তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তারা কিন্তু ফ্রেন্ডস বারবার গতকালকের হিয়ারিং পর্ব মিটে যাওয়ার পর থেকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে নতুন করে এই mat কেসের চলতি হিয়ারিংয়ের পরবর্তী ডেট সম্পর্কিত কোনো নতুন আপডেট আসলো কিনা, এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছেন। আমরা গতকালকে যে লাস্ট ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু দেখিয়েছিলাম যে অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত কিন্তু কোনো ডেট ঘোষণা করা হয়নি বা ডেট কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে প্রকাশ্যে আসেনি। তবে আমরা ডেট আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে হবে, কখন আপনাদের কেসটা উঠবে, সেই টাইমিং কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আরও একবার আমরা দেখার চেষ্টা করব। আজকে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যেহেতু আমি ভিডিওটা ক্রিয়েট করছি বিকাল চারটের পর আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করেছি, অর্থাৎ কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইটটা ওপেন করে নিয়েছি। এখানে দেখে নেবো আজকে সম্পূর্ণ কার্যক্রম মেটার পরে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নতুন করে কোনো ডেট আসলো কিনা বা নতুন কোনো আপডেট দেওয়া হলো কিনা সেটাকে এক নজরে একটু দেখে নেব। দেখুন ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে কিন্তু কেসের যে অর্ডার শিট রয়েছে সেটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। এক কথায় বলতে গেলে আমরা কিন্তু অ্যাপিলেট সাইটটাকে ওপেন করে নিয়েছি। কেস স্ট্যাটাসের মধ্যে আসলে দেখতেই পাচ্ছি নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু মার্চের ছয় তারিখ রয়েছে। এর পরবর্তী আর কোনো আপডেট এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে সরাসরি আপডেট করা হয়নি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন গ্র্যান্ট টু, এই পর্যায়ে কিন্তু এই মুহূর্তে কেসটা রয়েছে, কেসের ক্যাটাগরি কিন্তু এটাই রয়েছে। তো ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে কেসটা কিন্তু চলছে। আমরা একটু নিচের দিকে যদি চলে আসি, ডেলি কেসের যে স্ট্যাটাস রয়েছে তার মধ্যে যদি চলে আসি, দেখে নেবো এখান থেকে আমাদের কোনো নতুন আপডেট দেওয়া হচ্ছে কিনা। দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখের পরবর্তীতে যে ডেট দেওয়া হয়েছিল সেটা হচ্ছে ছয় তিন দু হাজার চব্বিশ তারিখ, যেটা অলরেডি গতকালকে চলে গেছে। সেই ডেটে হিয়ারিংও হয়েছে, নেক্সট ডেটও কিন্তু এসছে। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো নতুন ডেট এখানে অর্থাৎ ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কিন্তু আপডেট করা হয়নি অ্যাপলেট সাইডে, সেটা পরিষ্কার করে আমরা দেখতেই পাচ্ছি। কোনো অর্ডার শিটও কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। দেখুন কোনো ডেট বা কোনো অর্ডার শিট এখনও পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আনা হয়নি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে। তো এই ছিল বর্তমান আপডেট। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কোনো আলোচনা করছি না এই ভিডিওর মধ্যে, আপনাদেরকে শুধুমাত্র এটুকুই দেখিয়ে দিলাম। যারা বারবার প্রশ্ন করছিলেন যে নেক্সট ডেটটা আপডেট করা হয়েছে কিনা কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে আমাদের mat কেসের নেক্সট হিয়ারিং ডেটটা আপডেট করা হয়েছে কিনা, যেটা যারা জানতে চাইছিলেন তাদেরকে আজকে বিকেলের পরবর্তীতে যেটুকু আপডেট ছিল সেটা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট ওপেন করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস এবার বুঝতে পারলেন। তো আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখছি, যখনই কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে নতুন কোনো ইনফরমেশন প্রোভাইড করা হবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।